Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Dahi Paneer. এর জন্য আমার লাগছে পনির। আমি পনিরগুলোকে এরকম কিউব করে কেটে গরম জলে একটুখানি ধুয়ে নিয়েছি। আমি এখানে জল নিয়ে নিয়েছি, এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি তিল নিয়ে নিয়েছি, সাদা তিল, এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, এখানে আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে আমি লবঙ্গ এলাচ দারচিনি থেতো করে নিয়েছি, এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি কাজু বাদাম, কিশমিশ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি তিলটা দিয়ে দিচ্ছি, আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি একটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি মশলাটা একটা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসলাম। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেল। আমি এতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি পনিরগুলোকে খুব হালকা করে এখানে একটু ভেজে নেব। পনির কিন্তু সবসময় খুব হালকা ভাজতে হয়, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। আঁচটা কমিয়ে দিলাম। ব্যাস, আমি কিন্তু আর ভাজবো না। এবারে আমি তুলে নিচ্ছি। এই যে আমি উঠিয়ে নিলাম। এভাবে আমি পুরো পনিরটাকেই ভেজে নিচ্ছি। এই যে আমি কিন্তু পনিরগুলো ভেজে তুলে নিলাম। এবারে আমি এই তেলেই থেতো করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অথবা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবারে আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিলাম। এবারে আমি একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু তিল বাটাটা অবশ্যই খাবেন। তিল কিন্তু আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য, চুলের জন্য খুবই উপকারী, তাই তিলটা অবশ্যই খাবেন। আমি এবার একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। এই যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব ইজি। এবারে আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নর্মাল জল দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, কোনো ঢাকা দিচ্ছি না। এই যে তৈরি আমার দই পনির। এবারে আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। ঢেকে দিলাম, গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার দই পনির। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।